সাধক ভগবানকে দর্শন করছেন, সেই রূপটাকে দেখছেন, প্রাণ ভরে মন ভরে দর্শন করছেন। আর দর্শন করে তার যেন কিছুতেই স্বাদ মিটছে না। একদিকে ঠাকুরজিকে দর্শন করছেন, অন্যদিকে কি করছেন? বারবার করে বিধাতাকে দোষারোপ করছেন, আর বিধাতার দিকে, বিধাতাকে উদ্দেশ্য করে যেন বলছেন, ও বিধাতা, কোটি নেত্র নাহি দিলা সবে দিলা দুই, তাহাতে নিমেষ দিলা কি দেখিব মুই। ও বিধাতা, হ্যাঁ, একে তো কোটি নয়ন দাও নাই, সবে মাত্র দুটো নয়ন দিয়েছ, তার মধ্যে আবার তাতে পলক পড়ে। ও ঠাকুর, সবে তো দুটো মাত্র চোখ বলো, তা দিয়ে শ্যামসুন্দরকে মন ভরে দর্শন করতে চাই। শ্যামসুন্দর সামনে এসে দাঁড়ায়, তারে প্রাণ ভরে দর্শন করতে যাই, কিন্তু যেই না দর্শন করতে যাই সঙ্গে সঙ্গে চোখের পলক পড়ে যায়। আর যেই না পলক পড়ে যায় অমনি ক্ষণকালের জন্য হলেও তার দর্শন থেকেই আমরা বঞ্চিত হই। ও বিধাতা, হ্যাঁ, একে তো দুটি মাত্র নয়ন দিয়েছ, তাতে আবার পলক দিয়েছ, কি করে কি করে তাহলে দর্শন করি বলো তো? কিছুতেই আমাদের যেন স্বাদ মিটছে না। ওই পলক যেন বারবার করে আমাদের দর্শনে বিঘ্ন ঘটাচ্ছে। আমরা ওই ভুবন ভোলানো রূপ শ্যাম সুন্দরকে যেন কিছুতেই প্রাণ ভরে দেখতে পাচ্ছি না। ও বিধাতা, তোমার কি অবিচার গো? তুমি আমাদের প্রতি কি অবিচার করছো গো? কিছুতেই স্বাদ মিটছে না। প্রাণ ভরে ওই ভুবন ভোলানো রূপকে দর্শন করব, কিন্তু পারছি না গো। সাধকের যেন কিছুতেই স্বাদ মিটছে না। ঠাকুরজির রূপটাই এমন যেন, যে একবার নয়ন দিয়েছে, যে একবার প্রাণ ভরে দেখেছে, তার দেখে কোনো দিন স্বাদ মেটে নাই। সে যত দেখেছে তার তৃষ্ণা যেন আরো বেড়ে গিয়েছে। তার যেন মনে হয়েছে যদি আরো আঁখি হতো, যদি আরো চোখ হতো, তবে আরো প্রাণ ভরে সেই রূপকে দর্শন করতে পারতাম।